ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারি প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। সনাতন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসের জামিন খারিজ হওয়ার পরেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তীব্র হয়েছে সংখ্যালঘু হিন্দুদের বিক্ষোভ। ঢাকা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, বরিশাল ইত্যাদি জেলাগুলিতে দফায় দফায় চলছে বিক্ষোভ অবরোধ। বিক্ষোভ দমন করতে প্রতিবাদীদের উপর নির্বিচারে হামলা চালাচ্ছে বাংলাদেশ সেনা। মঙ্গলবারই চট্টগ্রামের আদালতে গ্রেফতার হওয়া সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নাকচ হয়। তখনই সন্ন্যাসীর অনুগামীরা তীব্র বিক্ষোভ দেখাতে শুরু করে আদালত চত্বরে। প্রিজন ভ্যান থেকেই সকলকে শান্তি বজায় রাখার কথা বলেন তিনি। এরপর বিচার বিভাগীয় হেফাজতে নিয়ে যাওয়া হয় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে ধৃত সনাতন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসকে। এরপর যত রাত গড়িয়েছে বাংলাদেশে তীব্র হয়েছে সংখ্যালঘুদের প্রতিবাদ। চট্টগ্রাম আদালতে বিক্ষোভ চলাকালীন সংঘর্ষে মৃত্যু হয় এক আইনজীবীরও। রাতে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলির উপর হানা হচ্ছে আক্রমণ। প্রতিবাদী হিন্দুদের ঘর বাড়ি এবং ধর্মীয় স্থানে হানা দিচ্ছে জামাত নেতা ও কর্মীরা। কয়েকদিন আগে চট্টগ্রামের হাজারি গলিতে সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগ ওঠে বাংলাদেশ সেনার বিরুদ্ধে। তখন বেশ কয়েকজন সংখ্যালঘু নাগরিককে গ্রেফতার করে নিয়ে যায় বাংলাদেশ সেনা, যাদের এখনো পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। এদিকে বাংলাদেশের সনাতন ধর্মগুরু গ্রেফতার এবং বিশেষ করে সংখ্যালঘু সনাতনীদের উপর আক্রমণের পরিস্থিতিতে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সনাতন ধর্ম ন্যায় এবং মূল্যবোধের বাহক। ইতিহাস সাক্ষী, যারাই সনাতন ধর্মকে আঘাত করার চেষ্টা করেছেন তারাই নিশ্চিহ্ন হয়ে গেছেন বলে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ করা যেতে পারে, সনাতন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসের এবং সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের উপর হানা আক্রমণের প্রতিবাদ জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকও। বাংলাদেশে যেন হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করা হয় তার দাবি করে ইউনূস সরকারকে বার্তা পাঠিয়েছে Bharat. Bureau report, News Now.